শীত মানেই পিঠাপুলি খাওয়ার উৎসব। আসসালামু আলাইকুম এভরিওয়ান, Rumas cooking সবাইকে স্বাগত জানিয়ে নতুন একটি ভিডিও শুরু করছি। আজকে আমি তেলের পিঠা বানাবো, এজন্য নিয়ে নিলাম দেড় কাপ চালের গুঁড়া আর দিয়ে দিলাম হাফ কাপ ময়দা, দুই টেবিল চামচ পাটালি গুড় আর দিয়ে দেবো চার চামচ চিনি। মিষ্টিটা যার যার স্বাদ অনুযায়ী ব্যবহার করবেন। আমার কাছে গুড় আর ছিল না, তাই আমি চিনি ব্যবহার করছি। আপনাদের কাছে যদি গুড় অ্যাভেলেবেল থাকে তাহলে কিন্তু পুরো ডোটাই কিন্তু গুড় দিয়ে করতে পারেন। আর আমার গুড়টা কিন্তু একটু নরম ছিল, তাই আমি আলাদা আর পানিতে ভিজিয়ে রাখিনি, সরাসরি ময়দাতে চালের গুঁড়াতেই দিয়ে দিয়েছি। আর দিয়ে দিলাম হাফ কাপ কোরানো নারকেল। এখন আমি হাত দিয়ে ভালো করে মিশিয়ে নিব। মিশিয়ে আমি আর একটু পানি দিয়ে দেবো। এখানে আমি আরও এক কাপ পানির তিন ভাগের এক ভাগ ব্যবহার করেছি। অবশ্যই নারকেল কুড়োটা দেওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু পিঠাতে আলাদা একটা টেস্ট পাবেন। আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। আর এটা কিন্তু আমার গত বছরের পাটালি গুড় ছিল, আমি সেটাই ব্যবহার করেছি। আর এটা কিন্তু নর্মাল ফ্রিজে ছিল, একদমই নষ্ট হয়নি, ভালো ছিল। এখন আমি কড়াইতে তেল দিয়ে পিঠাগুলোকে ভেজে নিচ্ছি। আর সবগুলো পিঠাই কিন্তু সুন্দর মতো ফুলেছিল আর ভেতরটাও কিন্তু অনেক বেশি সফট ছিল। আর এই ময়দা দেওয়ার ফলে পিঠাটা কিন্তু একদমই শক্ত হয় না, একটু সফট থাকে আর খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। আর আপনারা যারা দেশের বাইরে থাকেন তারা কিন্তু এভাবে গুড় বা দেশ থেকে নিয়ে সংরক্ষণ করে সারা বছরই পিঠা খেতে পারবেন। একদমই কিন্তু গুড়টা পারফেক্ট থাকে এয়ারটাইট বক্সে করে নর্মাল ফ্রিজে রেখে দিলে। আর দেখতেই পাচ্ছেন এভাবে কথা বলতে বলতে আমি সবগুলো পিঠাই ভেজে নিচ্ছি। আর সবগুলো পিঠাই কিন্তু সুন্দর মতো ফুলে উঠছিল। আর এভাবে পিঠা বানিয়ে কিন্তু আপনারা সন্ধ্যার দিকে প্রিয়জনদের সাথে বসে বসে খেতে পারেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। কথা বলতে বলতে আমার সবগুলো পিঠা ভাজা হয়ে গেছে। আর পিঠাগুলো কতটা সুন্দর হয়েছে আপনাদের একটা আমি ছিঁড়ে দেখাচ্ছি। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন আরও কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।